হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত স্ন্যাক্সের রেসিপি নিয়ে, যেটা তোমরা বিকেলে যদি চায়ের সঙ্গে খাও তাহলে তো তোমাদের জমেই গেল। হ্যাঁ বন্ধুরা, এটা খেতে হয়েছিল দুর্দান্ত আর বানানোটা এতটা পরিমাণ সহজ আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আজকের এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর তোমাদেরকে যদি স্ন্যাক্স ডেজার্টের রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে যাবে এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে, নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম লিঙ্ক তোমার কাছে যেন পৌঁছায় তার জন্য। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের এই রেসিপিটা শুরু করে দিই। তো প্রথমে দেখো আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এরপর আমি এই মিক্সিং বোলে দিয়ে দেবো সুজি। আর হ্যাঁ, আজকের এই রেসিপিটা কিন্তু সুজি দিয়েই হবে। তো প্রায় 1 কাপ পরিমাণ সুজি, এক প্যাকেট সুজি মানে 1 কাপ পরিমাণ সুজি বন্ধুরা। এরকমভাবে দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো টক দই। এখানে প্রায় আমি হাফ কাপ পরিমাণ টক দই ইউজ করেছি। তো দেখো টক দইটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি ভালোভাবে। টক দই দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে গোটা জিরে 1 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। তোমরা এখানে নিচের টেস্টের অনুযায়ী লবণটা দিয়ে দেবে। এরপর আমি এর মধ্যে লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিলাম। আর একটা জিনিস, এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই সব উপকরণগুলোকেই ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখো মেশাতে মেশাতে কিন্তু একটা ডোয়ে পরিণত হয়ে গেছে। এরপর আমি এটাকে ভালোভাবে কিন্তু হাত দিয়ে মুথে নিচ্ছি। তো হাতে করে ভালোভাবে মুথিয়ে নেওয়ার পর আমি হাতের সাহায্যে এটাকে প্রায় রাউন্ড শেপ করে নিচ্ছি।
তো এরকমভাবে কিন্তু আমি প্রথমেই রাউন্ড শেপ করে নেব। তারপরে ঠিক যে মিডল পার্টটা আছে সেটা ঠিক আমি আঙুলে করে একটা ছিদ্র করে দিচ্ছি। এটা করলে কি হয়, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, খেতে তো এটা দুর্দান্ত হয়, তাহলে দেখতেও একটু সুন্দর করে দিই, তাই না? তো এরকমভাবে কিন্তু সবগুলোকে বানিয়ে নেব। তো সেম প্রসেস বানানোর পর আমি আঙুলে করে ছিদ্র করে দেবো। তাহলে দেখলে তো কতটা পরিমাণ সহজ এটা। তো এরকমভাবে কিন্তু সবগুলোকে বানিয়ে নিতে হবে। সবগুলো একেবারে দুর্দান্ত হয়েছে। এরপরে দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছিলাম, এর মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে তখনই কিন্তু আমি এর মধ্যে সব স্ন্যাক্সগুলোকে ভেজে নেব। ঠিক সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। তো ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে কিন্তু আমি ভেজে নেব। উল্টে পাল্টে ঠিক সুন্দরভাবে ভেজে নেব। কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নেওয়ার পরে কিন্তু দেখবি এটা রেডি হয়ে গেছে। তো চলো আর একটু পরিমাণ লাল লাল করে ভেজে নিই। লাল লাল করে ভাজার পর কিন্তু তেল ঝরিয়ে সব সুন্দর করে কিন্তু তুলে নিতে হবে। তারপরেই রেডি হয়ে যাবে আমাদের এই স্ন্যাক্সটা, যেটা খেতে হয়েছিল দুর্দান্ত। আর বানানো তো এতটা পরিমাণে সহজ, তোমাদেরকে নিশ্চয়ই আমি দেখিয়ে দিলাম। তো অবশ্যই কিন্তু এটাকে ট্রাই করে দেখবে। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ফেভারিট একটা স্ন্যাক্স, তাই এটাকে অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে দেখে নেবে।
খুবই কম খরচে খুবই সুন্দরভাবে রেডি হয়ে গেল এই স্ন্যাক্সটা,
যেটা খেতে হয় দুর্দান্ত আর বানানো তো অতি সহজ। সসের সঙ্গে খেতে তো এটা দুর্দান্ত লাগে। চিলি সস হোক, টমেটো কেচাপই হোক, সবারই সঙ্গে খেতেই কিন্তু এটা জমে যায়। তো সন্ধ্যের এই স্ন্যাক্সটা কিন্তু একবার তৈরি করে সবাইকে জমকিয়ে দিতে পারো আর গেস্টদেরকেও দিতে পারো। তো আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, পাশে থাকা একটা সাবস্ক্রাইবারের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে দিয়ে, পাশে একটা সাবস্ক্রাইবারের বেল আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে। আর অবশ্যই কিন্তু এই স্ন্যাক্সটা কেমন হয়েছিল কমেন্ট বক্সে জানিয়ে দেবে।